আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। তো আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে চারই ডিসেম্বর রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয়া বাজারে। তো আজকে আমরা দেখব রসুনের কি পরিস্থিতি সেটা দেখাবো। আর একটা বিষয়, আমার বামে যে যতগুলো মানুষ দেখতে পাচ্ছেন এগুলো সব শ্রমিক, তারা বিভিন্ন প্লেস থেকে কাজ করতে আসছে। তো এখন বর্তমান তাদের কাজের দামটা অনেকটাই কম। যাই হোক, সেই ভিডিওটা আমরা পরে দেখি। এখন আমাদের দেখতে হবে রসুনের কি পরিস্থিতি সেটাই দেখাবো। গত হাটে কিন্তু চাঁচকৈড় বাজারে হিউজ পরিমাণ কম গেছে দাম রসুনের। তো আজকে দেখা যাক কি অবস্থা। তবে রসুনের পরিমাণ মনে হচ্ছে আজ কম আমরা দেখতে পাচ্ছি যেটা। তো চলুন যাওয়া যাক আজকের বাজারের পরিস্থিতিটা কি। আর তুলনামূলক আগে বেশি বেশি বস্তা রসুন আসতো, কিন্তু এখন সেইভাবে রসুন আসছে না, অল্প অল্প করে রসুন আমরা দেখতে পাচ্ছি। এখানে যেই রসুনের কোয়া দেখতে পাচ্ছেন এটা একবারেই ছোট কোয়া। দেখি কি দাম বলছে। আসসালামু আলাইকুম, কি দাম বলছে ভাই আজকে এটা?
এখনো দাম বলেনি।
এখনো দাম বলে নাই।
না, কেবলই নামলাম, মনে হয় একটু।
বাজার খারাপ নাকি? বাজার খারাপ। কত করে বলতেছে আজকেগুলা?
এ পঞ্চাশ পঁচপান্ন।
একশো পঞ্চাশ পঁচপান্ন টাকা কেজি। প্রিয় দর্শক, এই যে একশো পঞ্চান্ন বা একশো পঞ্চাশ টাকা কেজি বলতেছে। এই মাঝারিটা কি দাম বলতেছে?
এটা সাত হাজার পাঁচশো টাকা বল।
সাত হাজার পাঁচশো টাকা না? আহ ছোট রসুনের দাম ঠিকই আছে, বড় রসুনের দাম কমে গেছে। আপনার এলাকায় কি পরিমাণ রসুন লাগাচ্ছেন এবার?
প্রচুর প্রচুর পরিমাণ, মানে বেশি, সব সব চাইতে বেশি।
প্রচুর, মানে মানে লাইফে সব থেকে বেশি রসুন। আচ্ছা, এখানে আমরা একটা মাঝারি রসুন দেখতে পাচ্ছি। এটা কত বলছে ভাইয়া? আট হাজার টাকা বলছে। প্রিয় দর্শক, দুইটা রসুন দেখলাম, মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি, যা চাষ করে বাজারের তুলনায় মোটামুটি আছে। তো দেখা যাক, আরো আমরা দেখবো। রসুন না
না না,
কত বিক্রি হলো?
একশো ষাট।
একশো ষাট, মেলা দাম।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে একবারে ফ্রেশ টাটকা রসুন, এটাও সুন্দর। আজকে লাগাইলে হয়তো কালকে গাছ আরো বড় হয়ে যাবে, যেটা দেখতে পাচ্ছি। কত বলছে এটা আজকে?
ও দুশো বিশ তিরিশ টাকা আছে।
দুইশো বিশ তিরিশ টাকা বলছে। সেই দামটা আমরা কম দেখতে পাচ্ছি, আড়াইশো বা দুইশো আশি নব্বই টাকা ছিল আগে। তোমার
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। তুমি কি নিয়ে আসছো বাবু? তুমিও রসুন নিয়ে আসছো? গুড। পরিমাণ রসুন লাগাচ্ছেন তাই বলেন একটু। প্রচুর। আসসালামু আলাইকুম। কুচিটা কি দাম বলতেছে?
এইটো এইটো হাজার আড়াইশো,
হ্যাঁ, আট হাজার আড়াইশো।
সাত হাজার আটশো।
ও, সাত হাজার আটশো না? আহ প্রিয় দর্শক, চাষ করে যাইতে একটু লাগছে বাজারটা। আর এই মাঝারিটা
এটা ওই ছয়শো টাকা করছে, সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো টাকা। সর্বনিম্ন আবার আটটা কুচি দেখতে পাচ্ছি। এটা কি দাম বলছে ভাইয়া? সাত হাজার দুশো টাকা। আহ প্রিয় দর্শক, আমি বরাবরই বলে থাকি যে ছোট রসুনের দামটা কিন্তু মোটামুটি ঠিকই আছে। রসুন কেমন লাগাচ্ছেন আপনাদের এলাকায়?
আলহামদুলিল্লাহ ভালো, রসুন এবার বেশি,
ভালো না? বেশি না? ভোটটা কম?
ভোটটা কম এবার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, কিছু ছোট রসুন দেখতে পাচ্ছি, এটা যে একবারে পরিষ্কার তাও না, মাঝে মাঝে একটু সমস্যা আছে। এটা আজ কত বলছে?
সে এখনো মনে নেই।
এখন আপনাদের এলাকায় রসুন কি পরিমাণ লাগানো হচ্ছে এবার?
অনেক পরিমাণে আছে এবার,
তো সামনে বছর কি মনে হচ্ছে, দাম কি এটাই থাকবে না আরো কমবে?
দাম কমে যাবে সামনে বছর।
কমে যাবে না, সম্ভাবনা ওটাই দেখাচ্ছে। চাষ করে চাষ করে চাইতে বেশি না কম?
চাষ করে থাকে বাজার কমই,
চাষ করে চাইতে কম। চাষ করতে সাড়ে আটের উপর রসুনই ছিল না।
সাড়ে আট।
প্রিয় দর্শক, এটা একটা দেখতে পাচ্ছি ভালো, এটা মাঝারি। এটা কত বলছে আজকে ভাইয়া?
ভাই এখনো পাইনি, কলকা খুললাম।
আচ্ছা, কেমন আছেন ভাই?
এ বাসাও ঘোড়া দিল রসুন, এই রসুন
না না, ও ইয়া ইয়া করতেছে ইয়া।
এ সাংবাদিক তোমার কিছুই বোঝে না।
প্রিয় দর্শক, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা সমস্যা নাই, আপনি যা করেন। আচ্ছা, কত বলছে আজকে?
এগুলি সাড়ে সাত হাজার সাত হাজার বলতেছে ভাই।
সাত হাজার, সাড়ে সাত হাজার। তো ছোট রসুনের দামটা মোটামুটি ভালোই আছে, দাম এক একবারে কম, হাজার তিনেক টাকা চলে গেছে।
হয় হয়, কিন্তু বড় রসুনের দামগুলো একবারে কম, মেলা কম, তিন হাজার আড়াই হাজার টাকা করে কম।
রসুনের কারণে বাজার নেই হয়েছে, মানে যে ষাট কুয়া
কুচি রসুন এই ষাট করার জন্য বাজারে এই অবস্থা।
এই অবস্থা।
তবে সম্ভাবনা কতদিন হতে পারে?
সাত দিন, এক সপ্তাহ বাজারে উঠবে।
এক সপ্তাহ পরই দামটা বাড়তে পারে না?
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। প্রিয় দর্শক, এটা কত বলছে?
এটা সাত হাজার তিনশো কয়।
সাত হাজার তিনশো টাকা। এবার এলাকায় কি পরিমাণ রসুন লাগাইছেন তাই বলেন আগে, হিসাব ছাড়া।
ও পরিমাণ হিসাব ছাড়া।
অন্য কোনো আবাদই নাই, খালি রসুন আর রসুন।
খালি রসুন। তো সামনে বার কি আশা করা যায় দাম ভালো পাওয়ার?
ইম্পোর্ট না হলে দাম থাকবে, আর ইম্পোর্ট যদি হয় দাম থাকবে না, থাকবে না।
ইম্পোর্ট যদি হয় তাহলে দাম থাকবে না। সুন্দর একটা কথা বলছেন এটাই।
আমার মাল, আমার মাল, আপনি লিজান নাই।
ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, লাইফ কি জিনিস, আমার সামনে যে মুরব্বিগুলা দেখতে পাচ্ছেন, ভদ্র মহিলারা, তারা এই বয়সেও অর্থাৎ ষাট সত্তর বয়সেও তারা কাজ করতে আসছে এই রসুন লাগানোর কাজ। তো তারাই বাস্তবতা বুঝতে পারছে, তো তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে যে কাজটা হলো, আমি রসুনে হাত দিয়েছি, আমাকে ভাবছে আমি রসুন তোলা তুলতেছি, এই জন্য আমার হাতটা ধরেছে, খুব মজা লাগলো। তো এখানে যে কৃষকগুলো দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে, হয়তো সেভাবে দাম বলতেছে না। তো আমরা দেখবো কি অবস্থা আজকে। আসসালামু আলাইকুম। দাঁড়ায় দাঁড়ায় আছে, দাম টাম বলতেছে না নাকি?
বাজার খারাপ,
বাজার খুবই খারাপ। আচ্ছা, এই যে আমাদের একটা ব্যাপারী আসে, দেখি কি কত।
সাড়ে নয় হাজার।
এ বারো হাজার টাকা রসুন, বারো হাজার টাকা রসুন হলো।
আরে বাস বারো হাজার ছিল, এখন তো মোকামে বেচতে পারিনি।
ও এখন কত বলতেছে?
এই যে দাদা রসুন বারো হাজার করে কিনছি, এখন তো পারি না।
আচ্ছা, এখন এখন কত বলছেন তাই বলেন।
এখন সাড়ে আট করা যাবে,
সাড়ে আট। এমনি এমনি নিয়ে যান।
বাড়ান যাবে না একদম।
প্রিয় দর্শক, রসুনের কোয়ালিটা দেখতে পাচ্ছেন, দশ হাজার এগারো হাজার এই রসুনটা বিক্রি হইতো, আর এখন সাড়ে আট হাজার টাকা বলতেছে। এই বড় সাইজ রসুনটা কি দাম বলছে?
আট হাজার সাড়ে আট হাজার।
দামই বলে না ভাইয়া। কোয়া রসুনের দামটা মোটামুটি কি বলবো, ওটাও কমে গেছে। তারপর দেখি আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। আজ সর্বোচ্চটা কত যাচ্ছে কোয়া তাই বলেন আগে।
ভাই এইটি চল্লিশ দাম হচ্ছে,
এটা দুইশো চল্লিশ। আচ্ছা, আর ওটা
নিম্ন পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি, পঞ্চাশও কি কই না, এমনি এমনি একবারে আমি।
পঁয়ষট্টি, পঞ্চাশও দেখলাম কিছু। ও আচ্ছা আচ্ছা, thank you. কেমন আছে? সব থেকে ছোট রসুন এবং দামি রসুন নিয়ে আসছেন, কত বলছে আজকে?
আজকের বাজারে তিনশো সাড়ে তিনশো টাকা বলতেছে, সাত হাজার
সাত হাজার সাত হাজার। তো তুলনামূলক বড় রসুনের চাইতে ছোট রসুনের দাম এখনো তো ভালো আছে।
আছে, মোটামুটি ভালো আছে।
দেখ এলাকায় কেমন রসুন হচ্ছে তাই বলেন আগে।
ওরে দাদা, প্রচুর রসুন হচ্ছে এবছরে, প্রচুর পরিমাণ।
প্রচুর। লাইভে গিয়ে মানে এর এর পূর্বে কি এরকম রসুন দেখছেন যে এরকম পরিমাণ লাগাইছে?
না, এর পূর্বে এরকম পরিমাণ আমি দেখিনি।
আমার মনে হয় হয় নাই।
না, সামনে আশা কি করবো ভাই, দুই হাজার আড়াই হাজার টাকা মন।
তো সামনে কি আশা করতেছেন? দুই হাজার টাকা মন না?
আল্লাহ কি করবে সেটা পরের হিসাব, ঠিক আছে।
আল্লাহ তো অবশ্যই।
তবে আশা করা যায় আল্লাহ ভালো করবে সকলে।
কারণ এবার আশা ছিল আপনাদের ভালো হবে, আল্লাহ ভালোই দিছে। তার হচ্ছে কি দাম যাচ্ছে এটা কি জানা আছে?
আজকে সর্বোচ্চ সাড়ে আট পর্যন্ত।
সাড়ে সাড়ে আট পর্যন্ত। ঠিক আছে,
ঠিকই আছে, আপনি কেনার আমার বারে
একেবারেই ফাটা। কত বললেন ফাটা? কত হলো ভাইয়া?
বিচার তো এখনো হয় নাই।
না দাম বলছো কত?
দাম বলছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, এক সময় সাত হাজার সাড়ে সাত হাজার টাকা এই ফাটা রসুন বিক্রি হতো, আর এখন ছয় হাজার চারশো টাকা। কত টাকা কমে গেছে বুঝতেই পারতেছেন। তো প্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ ও প্রিয় দর্শক, এখন আপনি দেখাবো বাজারের সব থেকে বড় রসুনটা কি দামে যাচ্ছে। তবে আমি কিন্তু আট হাজার সাড়ে আট হাজারের উপর এখন মতো রসুন দেখি নাই, তো দেখা যাক। প্রিয় দর্শক, অবিশ্বাস্য ছাড়া কি এই রসুনগুলো দশ হাজার বিক্রি হইতো, এখন বলছে আট হাজার বা আট হাজারের নিচে। অবিশ্বাস্য। যদিও কিছু গাছ বের হয়েছে, এই কারণেই এই দামটা হয়তো বলতেছে, দেখতেই পাচ্ছেন, এই জন্যই কমটা বলতেছে। তো এলাকায় কেমন রসুন লাগাচ্ছেন এবার?
ভাই দ্বিগুণ, দ্বিগুণেরও বেশি,
দ্বিগুণেরও বেশি না? দ্বিগুণেরও বেশি।
দ্বিগুণেরও বেশি।
ভুট্টা ভুট্টার কি অবস্থা?
নাই, ভোটটা নাই।
ভুট্টা নাই বললেই চলে না। তো প্রিয় দর্শক, ঢেলা ঢালা ঢেলা ঢালা ভাবে বাজারটা যাচ্ছে, দামটা অনেকটাই কম। এখন পর্যন্ত আমি সাড়ে আট হাজার রসুন দেখি নাই, তো বড় রসুন আমি ফাইন্ড আউট করছি, তো দেখা যাক কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, এই বড় এই বড়টা কি দাম বলছে?
এটা চারশো টাকা, আট হাজার চারশো।
আট হাজার চারশো টাকা। যাক, সাড়ে আট হাজারের পর কি রসুন দেখা যাচ্ছে বাজারে আজকে?
না, একটু কমই, বাজারে কম।
কমই না? চাষ করে বাজার তুলনা অনেক কম না? ও আচ্ছা আচ্ছা ভাই, ভাই আমার চ্যানেলের নামটা জানেন ভাই?
জি, Khairul Islam T V.
O thank you thank you. প্রিয় দর্শক, আমি বড় রসুন খুঁজতেছিলাম, তো যাই হোক সাড়ে আটের উপর আমি আজকে বাজার দেখি নাই, কিন্তু এই যে তবে এই যে রসুনটা দেখতে পাচ্ছি ভাইয়ের, এটার সাড়ে নয় হাজার টাকা বলছে না ভাইয়া? এটাই হচ্ছে সর্বোচ্চ বাজার আজকে, মানে খুঁজে খুঁজে দেখলাম। যাই হোক, তাহলে কি বাড়িতে কেমন রসুন লাগাচ্ছেন মানে আপনার
আছে ভাই, বিঘি দেড়েক দেড় লাগাচ্ছে,
বিঘে দেড়েক? তো এবার গ্রামে কি পরিমাণ রসুন লাগানো হচ্ছে?
প্রচুর পরিমাণ রসুন
প্রচুর। তো সামনে বার তো দাম তো কমার সম্ভাবনাই বেশি।
বেশি।
ও ভোট ভোটটার আবার খুব কম, খুবই কম মনে হচ্ছে।
আর কি হবে ওইটা তো বলা যাচ্ছে না।
গত বছর পনেরো কাঠা লাগাইছিলাম, এবার দুই বিঘে লাগাইছি।
গত বছর পনেরো গাড়ি দুই বিঘা, হাই রে সর্বনাশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই রসুনের বাজার। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আর ভিডিও দেখার শেষে ভাই একটা সাবস্ক্রাইব করে যাবেন, এটাই অনুরোধ। বা আল্লাহ হাফেজ।